এইচএসসি 23 ব্যাচের পরীক্ষার্থীরা পড়তে বসবে এটা ভাবতে ভাবতে পরীক্ষাটাই চলে এলো। একে তো হাতে সময় নেই, বাকি পুরো সিলেবাস, এর উপর কোনো সাবজেক্টেরই দেখা যায় যে বেসিক একেবারে ক্লিয়ার হয়নি। উত্তর দিতে হবে 5টি সৃজনশীলের। আর ভর্তির জন্য যদি নিজের স্বপ্নের বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে চাও তাহলে তুলতে হবে 90% মার্কস। সময় হাতে মাত্র কয়েক মাস। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই 4টা সাবজেক্টে টোটাল 8টা পেপারের এত পড়া এত কম সময়ে কিভাবে শেষ করবে? তাই তোমাদের জন্যই এইচএসসি 23 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স নিয়ে এসেছে 10 Minute School. দেশ সেরা টিচারদের গাইডলাইনে 100 দিনের প্ল্যানে শেষ মুহূর্তেও তোমরা নিতে পারবে একেবারে 100-তে 100 গোছানো প্রস্তুতি। বিগত বেশ কয়েক বছরে আমরা দেখেছি এইচএসসি পরীক্ষায় শিক্ষার্থীরা কয়েকটা ব্যাপারে খুব স্ট্রাগল করে, যেমন সময় মতো এমসিকিউর উত্তর করতে না পারা, সৃজনশীল শুরু করে বা শেষ করতে পারে না। এরকম অনেক সমস্যাই তোমরা ফেস করেছো। আর এই বছর তোমাদের যেন এই সকল সমস্যা ফেস করতে না হয় সেজন্য প্রয়োজন সঠিক দিক নির্দেশনা এবং একটি রুটিন প্ল্যান। তাই এই কোর্সে আমাদের বেস্ট টিচার প্যানেল নিয়ে এসেছে 3 মাসের কমপ্লিট একাডেমিক প্ল্যান। প্রতি মাসেই থাকছে সাবজেক্ট ওয়াইজ টার্গেট। তুমি চাইলে আমাদের রুটিন অনুযায়ী মাসের টার্গেট অ্যাচিভ করতে পারো বা তোমার প্রয়োজন অনুযায়ী টার্গেট রিসেট করতে পারো। কিন্তু যা সেট করবে তাতে 100-তে 100 কমিটেড থাকতে হবে, কারণ সামনেই তোমার জন্য থাকছে 50টি ওয়ান শট ডে। প্রতি ওয়ান শট ডেতে 6 ঘন্টার একটি করে ক্লাস হবে, 3 ঘন্টা প্লাস 3 ঘন্টা দুইটি ভাগে ভাগ করে। দুইটি ভাগের প্রথম ভাগে হবে basic clear plus primary problem solving class এবং দ্বিতীয় ভাগে হবে CQ plus MCQ, board question ও টেস্ট পেপার সলভ ক্লাস। তার মানে তুমি যদি তোমার বেসিক নিয়ে নিশ্চিত থাকো তাহলে প্রথম ভাগের ক্লাস না করে সরাসরি দ্বিতীয় ভাগের ক্লাসেই কিন্তু যুক্ত হতে পারো। ক্লাস শেষেই পেয়ে যাবে ওই ক্লাসের কমপ্লিট লেকচার স্লাইডস, আর তারপর দিন ওই চ্যাপ্টারের উপরই 25 মার্কের একেবারে বোর্ড স্ট্যান্ডার্ড এমসিকিউ পরীক্ষা। আর তাছাড়াও এই 50টি ক্লাসের পাশাপাশি তোমার প্রস্তুতিকে আরও জোরালো করতে বোনাস হিসেবে থাকছে আগের বছরের শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সের সবগুলো লাইভ ক্লাস, যেগুলো তোমরা করতে পারবে একদম ফ্রি। তার মানে প্রত্যেকটা চ্যাপ্টারের উপর কিন্তু তোমাদের হবে ডাবল প্রস্তুতি। তার মানে তুমি চাইলে তোমাদের রুটিন লাইভ ক্লাসের আগেই কিন্তু বিগত বছরের লাইভ ক্লাসের রেকর্ডেড ক্লাসগুলো করে তোমার প্রস্তুতিটাকে আরও ঝালিয়ে নিতে পারো। এরপর সব চ্যাপ্টার আর বিষয়ভিত্তিক পরীক্ষার শেষে তোমার প্রস্তুতি যাচাই করতে আছে 8টি ফাইনাল মডেল টেস্ট। মডেল টেস্টগুলোর পর থাকছে ৮টি সলভ লাইভ ক্লাসও। মডেল টেস্টে যেসব সিকিউ তোমাদের ভুল হবে বা আরও ভালো করার দরকার পড়বে, সেসব সিকিউ সাবমিট করার পর পাবে খুবই খুবই important live CQ solve class. আর হ্যাঁ, এবার কিন্তু আমাদের শেষ মুহূর্তের কোর্সে আমরা এমসিকিউ এর পাশাপাশি সিকিউ বা তোমাদের রিটেন অংশ চেক করে দিব। ১০০ দিনের এই রুটিনে কখন ক্লাস করবে, কখন পড়বে, রিভিশনের জন্য রেকর্ডেড ক্লাস দেখলেও কখন সেটা দেখবে এবং প্রস্তুতি নিয়ে পরীক্ষা কবে কবে দিবে, সব কিছু এই কোর্সে দেয়া থাকবে। তাহলে কি শুধু পড়াশোনা আর পড়াশোনাই করবে পুরো সময়? একদম না। ব্রেনকে রেস্ট দিতে তোমার কতটুকু সময় ব্রেক দরকার তাও সুন্দর করে রুটিনে তোমাদেরকে গুছিয়ে গাইডলাইন দেয়া থাকবে। এইচএসসি 21 ব্যাচে ১১,০০০ এবং এইচএসসি 22 ব্যাচে ১২,০০০ পরীক্ষার্থী আমাদেরই এই শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সের মাধ্যমে আমাদের সাথেই তাদের ফাইনাল রিভিশন কমপ্লিট করে। এবারও এই শেষ মুহূর্তে পরীক্ষার ঠিক আগের দিন পর্যন্ত সকল ধরনের সাজেশন, পরীক্ষায় ভালো করার টিপস এবং ট্রিক্স সহ সব ধরনের সাপোর্ট নিয়ে আমরা প্রস্তুত তোমাকে গাইড করতে। কিন্তু দিন শেষে পরীক্ষাটা কিন্তু তোমাকেই দিতে হবে। তাই এই সময়ে আমরা যদি ৬ ঘন্টার ক্লাস নেই, তুমি যদি ক্লাসটা না করো তাহলে কিন্তু কোনো লাভ নেই। তাই এই সময় দরকার তোমার একেবারে 100% এফার্ট। শেষ মুহূর্তের এই টাইমটাতে একটা দিনও ওয়েস্ট করা যাবে না। তাই এখন কোনো প্রকার দেরি না করে এখনই আমাদের সাথে জয়েন করে ফেলো HSC 23 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্সে। আর কোর্সটি করতে ভিজিট করো www.10ms.com এই ওয়েবসাইটে। তাহলে একেবারে দেখা হচ্ছে ক্লাসরুমে। যে কোনো প্রয়োজনে আমাদের স্টুডেন্ট অ্যাডভাইজারদেরকে কল করো 16910 এই নাম্বারে।